যেভাবে যে যেভাবে পেরেছে তারা এই চোদ্দ বছর লুটে পুটে এই বাজারকে শেষ করে দিয়েছে।
Aporuptv online.
আমরা একটু কথা বলবো বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে এবং আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসুন।
ধন্যবাদ চট্টগ্রামের সকল ক্রেতা বিক্রেতা ভাইদের। আসলে আসলে আমরা এই সাগরিকা বাজারে চোদ্দ বছর ধরে আমরা এই মাঠগুলো করি। এগুলো আমাদের নিজস্ব কিনা, সরকার থেকে আমরা লিজ নেওয়া। এই আমার পাশে বাগিনার মাঠ, আর আমার মাঠটা হচ্ছে মামা বাগিনার মাঠ। আমাদের সামনে হচ্ছে কলা বাগানের মাঠ। এর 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 উত্তর পাশে হচ্ছে ইউনুস ভাইয়ের মাঠ, বিড়ি ফুডের মাঠ, এর মধ্যে ওই বাসার স্কেলের এই মাঠটা। আমরা যৌথভাবে এই মাঠগুলো করি। ওনারা ওনারাও এরকম আমাদের মতো এগুলো লিজ নিয়ে আমাদের এই মাঠগুলো আমরা করতাম। দীর্ঘ চোদ্দ বছর আমাদেরকে আসলে এই মাঝের এই এই সাগরিকা বাজারের ইজারাদারগুলো, এই সাগরিকা বাজারের ইজারাদারগুলো আওয়ামী লীগের আওয়ামী লীগের একটা সিন্ডিকেট ছিল এই বাজারে। যেভাবে যে যেভাবে পেরেছে তারা এই চোদ্দ বছর লুটে পুটে এই বাজারকে শেষ করে দিয়েছে। কারণ হচ্ছে আমি এটা বলছি, আমরা এই বাজার এই এই মাঠগুলো আমরা টাকা এই টাকা দিয়ে সরকার থেকে রিস্ক নিতাম। এরা বাজারটা নিয়ে এক মাইল এক মাইল এরিয়াতে হাসিল তুলবে এরকম বলে আমাদের এগুলো
তো দর্শক মাশাআল্লাহ অসাধারণ একটা গরু দেখলাম।
জোর করে তারা হাসিলগুলো নিয়ে যেত। আমরা তাদেরকে কোনো প্রতিবাদ করতে পারতাম না, কোনো কোনো প্রতিকারও আমরা পেতাম না। প্রশাসনকে বলল, এরা বলতো আপনারা ডোগার ব্যবসা করতেছেন, আপনারা ডোগার ব্যবসা করেন, আপনারা হাসিল ব্যাপারে কথা বলবেন না। আমাকেও দু তিনবার এনএসআই, ডিজিএফআই, তারপরে এই গোয়েন্দা বিভাগ এরা ধরে নিয়ে গিয়েছিল। নাজিমকে, এই নাজিমকে বাগিনা মাঠের নাজিমকে এগারো বছরের মধ্যে এগারো বছরে একে প্রতি প্রতি বছরে থানায় ধরে নিয়ে যেত। এই ইউনুস ভাইকে গোয়েন্দা বিভাগ একবার ধরে নিয়ে গিয়েছিল। আমরা এরকম অনেক হয়রানি হইতাম। এই আমরা আজকে এই মাঠের দাম, আমার এই মাঠটার দাম পঁচিশ লক্ষ টাকা। আমার এই মাঠটার নাম পঁচিশ লক্ষ টাকা।
ইউনুস ভাইয়ের মাঠটার দাম এক কোটি পঁচিশ লাখ টাকা, নাজিমের মাঠটার দাম এক কোটি পঁচিশ লাখ টাকা। আমাদের এখানে প্রায় তিন কোটি টাকার মতো ইনভেস্ট, কিন্তু আমরা এই তিন কোটি টাকা ইনভেস্ট করেও বছরে যদি আমরা ভাড়া তুলতাম, আপনার বছরে ভাড়া তুলতাম মনে করেন এক কোটি টাকা, তার মধ্যে কোরবানি পুঁজি থাকে যায় আমাদের দুই কোটি টাকা। এই দুই কোটি টাকার জন্য আমরা আবার এক কোটি টাকা খরচ করে এখানে মাঠে ডেকোরেশন করতাম, বাঁশ গাঁথতাম, বালি ফেলাইতাম, প্রশাসনকে দিতাম, এই আপনার এই যারা লেবাররা কাজ করতো তাদেরকে দিতাম, ছেলেপেলে যারা কাজ করতো তাদেরকে টাকা দিতাম। এভাবে করে আমাদের সম্পূর্ণ টাকা নষ্ট হয়ে যেত। আমরা আমরা ওই কারণে আজকে এসে আজকের দিনে এসে আমরা বুঝতে পেরেছি আমাদেরকে আমাদেরকে এই এসব এসব সন্ত্রাসী, এসব সন্ত্রাসবাদ ব্যবসাদার, এই ইজারাদার আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আমাদের পরিবারের এক একজন, আমি অনেক টাকার দেনা, আর নাজিম অনেক দেনা টাকা, এই ইউনুস ভাই অনেক টাকার দেনা, আমরা এভাবে অনেক কষ্ট পেয়েছি। আজকের দিনে এসে আজকের দিনে এসে স্বৈরাচার হাসিনা যখন চলে গেছে, এই স্বৈরাচারগুলো যখন পতন হয়েছে, আমরা এই দাবি সারতে রাজি না। আমাদের মাঠ আমরা মত্ত কাউকে দিব না। আমাদের সাফ সাফ কথা, আমাদের মাঠ আমরা এই মক্ত কাউকে দিব না। আমাদের মাঠ যদি করতে হয় আমাদের টাকা আমরা করব, আমরা ইজারাদারের টাকা আমরা নিব, আমরা কর্পোরেশন থেকে ইজারা নিব, আমরা ইজারাদারের হাসিল নিব। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। আমরা আপনাদের আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে এই জিনিসটা আমি চট্টগ্রামবাসীকে জানাই দিতে চাই। আপনারা আপনারা এই মাঠ হবে না তাইলে গরু বাজার হবে না, এটা না, গরু বাজার এখানে হবে, গরু বাজার এখানে হবে, তবে আমাদের মাঠে হবে না, আমাদের মাঠে গরু বাজার হবে না। আর এটা এই আমি আমি গতকালকে গত গত পরশু আমি একটা মাঠ নিয়েছি, সবাই মিলে আমরা ওই মাঠটা করব, আনন্দবাজার, আনন্দবাজার ময়লার ডিপুর পাশে, ময়লার ডিপুর পাশে সাতত্রিশ নম্বর ওয়ার্ডে। ওই আমি ওইখানে আমি সুবিধা দিব, আমার ওইখানে হাসিল থাকবে তিরিশ টাকা চল্লিশ টাকা, ওইখানে তিরিশ টাকা চল্লিশ টাকা আমার হাসিল থাকবে। আমি আমি এখানে এখানে আমি ডোকা ভাড়া নিতাম আপনার একটা খানের ভাড়া নিতাম আপনার সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। ওই ডোকা ভাড়া আমি ওখানে নিব বিশ হাজার টাকা।
এই জিনিসটা আমরা আমাদের ফর্মুলায় আমরা ইয়ে করব। আমরা বারোটা মাইক দিয়ে এই পুরা চট্টগ্রাম ইয়ে করব, আপনার মাইকিং করব, পুরা চট্টগ্রাম মাইকিং করব। এই আনন্দবাজার, আনন্দবাজারে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আনন্দবাজারে আসেন। ওইখানে আমার মোটা তাজা গরু সব থাকবে, নাটোর কুষ্টিয়ার গরু থাকবে, চাপার গরু থাকবে, নাটোরের গরু থাকবে, ঝিনাইদার গরু থাকবে, মাগুরার গরু থাকবে, নাটোরের গরু থাকবে, সাতকানিয়ার গরু থাকবে, তারপর আপনার এই ময়মনসিংহের গরু থাকবে, সিলেটের অনেকজন ফোন করছে আমাকে, ওগুলো গরু থাকবে। এখানে লোকাল কিছু গরু আছে, কুমিল্লার গরু, ওগুলোও ওইখানে থাকবে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা এই অন্তত এই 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 কোরবানিতে আমাদের আবেদন করব আপনাদের কাছে, এই ঈদুল আজহার আবেদন করব, আপনারা ঈদের আজহার শুভেচ্ছা নেবেন। আর ক্রেতা বিক্রেতারা আপনার আনন্দবাজার আসবেন, সুন্দর সুন্দর গরু কিনবেন, এটাই আমাদের কামনা থাকবে। এখানে আসলে এখনও একটা সিন্ডিকেট আছে, এখনও একটা সিন্ডিকেট আছে শিবু দাস নামে। আমরা শীঘ্রই এই চেহারাটা উন্মোচন করব। এর কারণটা কি আমরা আসলে জানি না। এই যে এটা এখন খাসে চলে গেছে, আমরা লাস্ট পর্যায়ে দেখব, চব্বিশ তারিখ পর্যন্ত দেখব। চব্বিশ তারিখের যদি মধ্যে যদি কিছু না হয় তাহলে আমরা কর্পোরেশনকে একটা কি নোটিশের মাধ্যমে আমরাও ব্যবস্থা করব কিভাবে বাজারটা আমরা নিতে পারি। এটা এটা আমরা আপ্যায়নভাবে ব্যবস্থা করব। আমি আমি উদার আহ্বান জানাবো আমাদের চট্টগ্রাম চট্টগ্রামের মাননীয় মেয়র সাহেব ডাক্তার সাদাত হোসেন ভাইকে, হ্যাঁ, এই আমি আবেদন করব যেন এই মাঠটা শীঘ্রই দুই একদিনের মধ্যে একটা দুই একদিনের মধ্যে একটা সিদ্ধান্ত ওনারা নেয়। কেননা হ্যাঁ কেননা আমি বলবো কেননা বলবো এখানে একটা সিন্ডিকেট কাজ করছে এখনও। পঞ্চাশ হাজার টাকা কোনোদিন পঞ্চাশ হাজার টাকা আপনার খাসি যারাই হতে পারে না। এরা যদি তিন লাখ তিন লক্ষ টাকা সাড়ে তিন লক্ষ টাকা যদি প্রতি দৈনিক দিয়ে টেন্ডার নিতে পারে, ওই শিবদাস কীভাবে ওইখানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওই খাসি যারা করবে? আমরা এটা আমাদের চট্টগ্রামের মাননীয় মেয়র সাহেবের কাছে জানতে চাই। এটা আমার দাবি, এটা উনি যেন এটা যথাযথভাবে ব্যবস্থা নেয়, এই জিনিসটা আমি ওনার কাছে আবেদন করব। আচ্ছা, সিন্ডিকেট ওটা আমরা ওইটা যদি আমরা দায়িত্ব পাই ইনশাল্লাহ, এই গরু বাজার যদি দায়িত্ব পাই ওইটাও আমরা দেখব। ওটা হাসিলে আসলে লেখা আছে গরু মোষ পঁচাত্তর টাকা আর এই ছাগল হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বেশি কোনো মতেই নিতে পারে না, হাজারে পঞ্চাশ টাকা নিবে, শতে পাঁচ টাকা নিবে। এটাই এটাই হচ্ছে গরু বাজারের নিয়ম। উনি এখানে গরু বাজারের শিডিউলে ওই জিনিসটা উল্লেখ আছে, কিন্তু এই জিনিসটা ওইখানে ওটা উল্লেখ নাই যে এক মাইল এরিয়াতে হাসিল নেওয়া যাবে, ওই জিনিসটা কোনো জায়গায় উল্লেখ নাই। আমরা ওটার জন্য প্রতিবাদ জানাই। চট্টগ্রাম মেয়র মাননীয় মেয়র সাহেব ডাক্তার সাদাত হোসেন ভাইকে আমি অনুরোধ করব এগুলো যেন উনি যথাযথভাবে তদন্ত করে এটা দুই একদিনের মধ্যে ব্যবস্থা নিতে পারে। তাহলে উনি দেখবেন আর দেখবেন, নাইলে এই আসলে এই বাজারটা অন্ধকার হয়ে গেছে। কেননা এখানে ছয়টা ছয়টা মাঠ আমাদের। আমরা যদি আমার মাঠ যদি আমি কাউকে গরু রাখতে না দিই, এটা হচ্ছে আমার নিজের নিজের গণতন্ত্র অধিকার। কেননা আমি এই মাঠ ইজারা নিছি, সরকারকে ব্যাট দিয়ে নিছি, আমি কারো বাপের টাকা দিয়ে এই মাঠ নিয়ে নেই। এটাই আমি আমার দাবি। আমি সুন্দরভাবে আমরা সবাই এখন আন্দোলনে আছি, ওই আন্দোলন আমরা সাকসেস হব ইনশাল্লাহ। আমি আগামী কালকের মধ্যে আপনাদের একটা নিউজ দিব, যেন এটা মাননীয় মেয়র সাহেব যেন এটা এই ওনার সুষ্ঠুভাবে একটা তদন্তের মাধ্যমে এটা ব্যবস্থা নেয়।
Aporuptv online.